আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আপনারা দেখে নিন কিভাবে সহজ পদ্ধতিতে তালের গোদা নিতে হয়। প্রথমে আমি ভালোভাবে তালের ছালটা ছিলিয়ে নেব।
একটা মানুষ কাছে ছিল, একটা মানুষ দূরে।
তালের ছালটা ভালোভাবে ছিলে নিতে হবে যেন কোনো রকমের কালো অংশটা না থাকে।
আমার যত কথা ছিল বলতে যে চাই তারে।
দেখুন কত সুন্দর করে তালের ছালটা ছিঁড়িয়ে নিয়েছি। তালের ছাল ছাড়ানোর পর একটা বাটিতে তাল নিয়ে নিলাম। তারপর বিচিগুলো আলাদা আলাদা করে নিব।
একটা মানুষ কাছে ছিল, একটা মানুষ দূরে।
তালের বিচি একটা বাটিতে নিয়ে নিলাম।
আমার যত কথা ছিল বলতে যে চাই তারে।
অপরদিকে আরেকটা বাটিতে পেঁচ কাটানো গ্রেটার নিয়ে নিব।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভুলে না আমারে।
গ্রেটার দিয়ে একটা তালের বিচি নিয়ে নেব। তালের বিচি ভালোভাবে গ্রেটারের সাহায্যে ঘষিয়ে নিব। গ্রেটারের সাহায্যে প্রতিটি বিচি ঘষিয়ে নিলাম।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভুলে না আমারে, ভুলে না আমারে।
দেখুন কত সহজ পদ্ধতিতে তালের বিচি গুঁড়োগুলো ছেড়ে দিল। অপরদিকে একটা বাটি নিলাম, বাটির উপর একটা ঝুড়ি রাখলাম। গ্রেটের সাহায্যে বিচির গুঁড়োগুলো ছেড়ে নিলাম। ঝুড়ির সাহায্যে পেয়ে নিব যদি তালের গুঁড়োর মধ্যে আঁশ থেকে থাকে। দেখুন কিভাবে আঁশগুলো বের হয়ে এসেছে। ঝুড়িতে চালের গুঁড়া চালানো শেষ হলো। দেখুন কত সুন্দর লাগতেছে চালের গুঁড়াগুলো দেখতে। এখন আমি সুতি একটা ওড়না নেব।
সে কি আমায় ভাবে আমার মতো করে?
ওড়নার মাধ্যমে তালের বিষ পানিটা বের করে আনবো।
সে কি আমায় খোঁজে তার প্রিয় প্রহরে? ও বাতাস তুমি বলে দিও তারে,
ওড়না ঠিক মধ্যখানে রেখে ভালোভাবে পেঁচিয়ে নেব, যেন পেঁচানোর সাহায্যে পানিটি পড়ে যায়।
সে যেন আমারই থাকে, ভোলে না আমারে।
এক থেকে দেড় ঘন্টা পর ওড়নাটা নিয়ে আসলাম।
ও বাতাস তুমি বলে দিও তারে,
দেখুন কিভাবে বাহির থেকে বিষ পানি ছড়িয়ে পড়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন।
সে যেন আমারই থাকে, ভোলে না আমারে, ভোলে না আমারে।
এই পদ্ধতিতে যদি আপনারা তালের গুঁড়া নেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি, তিতো কখনোই লাগবে না। ঝটপটে নিয়ে এসে নিয়ে নিলাম তালের গুঁড়া। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।